আপনার একটা প্র্যাঙ্ক ভিডিও নিতে যাচ্ছি।
Prank video?
হ্যাঁ। আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড আছে?
না, বয়ফ্রেন্ড নাই।
তাহলে বেস্ট ফ্রেন্ড?
বেস্ট ফ্রেন্ড ছেলে বেস্ট ফ্রেন্ড নাই, মেয়ে আছে। ছেলে একটা আছে।
ও আচ্ছা।
একটা আছে?
একটা আছে।
আচ্ছা, একটার সাথে একটু প্র্যাঙ্ক করা যাবে কি?
বেস্ট ফ্রেন্ড এখন অনেক প্যারায় আছে, ওকে তো কল দেওয়া যাবে না।
তাহলে কাকে কল দেওয়া যাবে?
বড় ভাইয়া আছে।
আচ্ছা, বড় ভাইয়া। এখন বড় ভাইয়াকে বলতে হবে যে ভাইয়া আমি তো আপনাকে লাইক করি, এতদিন বলতে পারি নাই, তো আমার বাসা থেকে বিয়ে ঠিক করছে, আমি বিয়ে করবো না, আমি আপনাকে বিয়ে করতে চাই।
ফার্ম this না, ফার্ম this না।
ঠিক আছে, তার রিয়েকশনটা কি হয় এটা একটু দেখবো, আর লাস্ট মুহূর্তে বলে দিব, সমস্যা নেই ওনাকে।
আচ্ছা ঠিক আছে।
একটু লাউড স্পিকারে দিবেন।
রুকো যারা।
রিং হচ্ছে।
হ্যালো ভাইয়া,
হায় হায়,
কি করো? এমন করতেছো, ঘুমাইছো নাকি? শুয়ে আছো। একটা কথা বলবো, রাগ করবে না তো?
হ্যাকার।
হ্যাঁ, অনেকদিন ধরে বলতে যাচ্ছি, বলতে পারছি না, ভয় লাগতেছে বলতে। বলবো কি? I love you. I love you.
বিয়ের কথাটা বলেন, বিয়ের কথা।
বুঝো নাই? I love you, আমি তোমাকে ভালোবাসি।
বোঝো না এই ব্যাপারটা?
বিয়ে বিয়ে।
সাথে কেউ নাই, বলো না।
কি মানুষ রে বাবা, ছি।
আরে সাথে কেউ নাই তো, আমি আছি। শুনো কি বলি, বাসা থেকে ছেলে দেখছে বিয়ে টিয়া দিবে, এরকম সিচুয়েশন শুরু হয়ে গেছে। তো আমি তো তোমাকে পছন্দ করি, এটা আর কি বেশি ইয়ে করতে চাইলাম না, এই জন্য বলে দিলাম।
কে রে তুই মা?
কিছু বলো না কেন?
আমি বলুম না, আমার শরম করে।
কিছু বলছে না তো?